গহনা, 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 তুমি ঠিক আছো?
আয়ু, তুই না গয়না বৌদির খেয়াল রাখিস, ঠিক আছে?
আরে থামাও ওকে।
গয়নার খেয়াল রাখিস কিন্তু।
ওকে আটকাও, সামলাও ওকে।
তোমাকে কতবার বলেছি যে ও তোমার বৌদি হয় না? একবার বলে দিয়েছি, কান খুলে শুনে রাখো, ও তোমার বৌদি নয়। আয়ুষ্মানের বিয়ে গয়নার সঙ্গে নয়, আমার।
গহনা, তুমি ঠিক আছো তো? আলিয়া, গয়নার অ্যাজমা অ্যাটাক আসছে, তাড়াতাড়ি ওর পাম্পটা নিচে পাঠাও। আলিয়া, গয়নার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, গ্যাস ওর লাংসে পৌঁছে গেলে অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ দাদা, আমি এক্ষুনি ইনহেলার নিয়ে আসছি।
হ্যাঁ ঈশান।
একে তো আমার আয়ুষ্মান ওর সঙ্গে এই গর্ততে পড়ে গেছে, তার উপর আয়ুষ্মানকে ওকে সামলাতেও হচ্ছে। এই গয়না সবসময় আমার মাথাটা খারাপ করে দেয়।
গয়না, গয়না, কিচ্ছু হবে না তোমার। হ্যাঁ, আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না, সাহস রাখো,
না, আমি নিঃশ্বাস নিতে পারছি না,
কিচ্ছু হবে না তোমার। আমি তোমার সঙ্গে আছি, তোমার কোনো ক্ষতি হতে দেবো না আমি।
এই গয়না সব জায়গায় পৌঁছে যায় আয়ুষ্মানকে বিরক্ত করার জন্য।
তুমি স্মাইল করছো কেন?
শুধু দেখছি যে আপনি আমার কত খেয়াল রাখছেন।
এমন অবস্থা তো তোমার ফালতু কথা বন্ধ হচ্ছে না, তাই না? হ্যাঁ,
ডাক্তারবাবু, আপনিও তো আমার খেয়াল রাখা বন্ধ করছেন না।
আজে বাজে কথা বলো না, সবাই শুনে ফেলবে।
শুনে নিলে শুনে নিতে দিন, আমি কি বা মিথ্যে কথা বলছি যে আপনি আমাকে ভালোবাসেন, আমার চিন্তা করেন, আর আমাকে শুধুই আপনার কর্তব্য মনে করেন না।
এত বড় একটা সমস্যায় পড়েছি আমরা, ধোঁয়ার জন্য ঠিক করে নিঃশ্বাস নিতে পারছি না আমরা, আর তোমার এই আজে বাজে কথা বন্ধ হচ্ছে না। না, একবার ভেবে দেখো যে এখান থেকে আমরা বেরোবো কিভাবে। জানি না এখান থেকে কি করে বেরোবো আমরা।
ডাক্তারবাবু, আমি আপনার সাথে আছি, না হলে এত তাড়াতাড়ি এখান থেকে কে বেরোতে চাইবে?
গ্যাসটা কি তোমার মাথায় ঢুকে গেছে নাকি?
মনে ঢুকে গেছে। আর ডাক্তারবাবু, আপনি চিন্তা করছেন কেন? যখন আমরা একে অপরের সাথে আছি তখন আর ভয়ের কি আছে? আমরা দুজনে একসাথে সব বিপদ কাটিয়ে এর থেকে বাইরে বেরিয়ে যাব। আর আপনি জানেন আমার মা কি বলে? আমার মা বলে যে ভগবান যদি আমাদের কোনো বিপদে ফেলেন সেটার পিছনেও কোনো কারণ থাকে। আর আর এখন দেখুন না, আপনি আমার সঙ্গে আছেন আর আমি নিঃশ্বাসই নিতে পারছি না, আর আমি আপনার সাথে আছি, আমার কোনো ভয় নেই। শুধু ডাক্তারবাবু, খুশির কথা এটাই যে আজকে যদি আমি মরেও যাই তার কোলেই মরব যাকে আমি খুব ভালোবাসি।
দাদা,
হ্যাঁ ঈশান,
আমি ইনহেলার নিয়ে এসেছি, নিচে ফেলছি।
তাড়াতাড়ি পাঠা। গয়না, পাম্প এসে গেছে, এই নাও। তুমি ঠিক আছো? হ্যাঁ
আমি ঠিক আছি ডাক্তারবাবু। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনার কি হলো? আপনি ঠিক আছেন তো?
দাদা, দাদা তুমি ঠিক আছো তো?
আয়ুষ্মান,
আয়ুষ্মান,
ডাক্তারবাবু আপনি ঠিক আছেন?
হ্যাঁ, এখানে গ্যাস বেরিয়ে চলেছে, তাই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
দাদা,
মা, মা ছাড়ো আমাকে।
আয়ুষ্মান শুনতে পাচ্ছিস?
আয়ুষ্মান, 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 আমি তোমার কিচ্ছু হতে দেবো না, আমি তোমাকে উদ্ধার করবোই।
হ্যাঁ
তাড়াতাড়ি তোমাকে বাইরে বের করব।
আলিয়া, নিচে কেমিক্যালের ধোঁয়া বেরিয়ে চলেছে, তার জন্য অক্সিজেন লেভেল কম হয়ে যাচ্ছে আর আমরা নিঃশ্বাস নিতে পারছি না।
পিসিমা কিছু করুন না। আরে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কি করছেন?
দাদা,
আর কতক্ষণ লাগবে ওকে বাইরে বের করতে?
আরে দেখুন, আমাদের টিম পুরোপুরি চেষ্টা করছে, অন্যদিকে একটা সুড়ঙ্গ করছে ওনাদের বের করার জন্য, কিন্তু এতে সময় লাগবে, এত সহজ কাজ নয়।
তাড়াতাড়ি করুন না।
অক্সিজেন সিলিন্ডার পাঠাচ্ছি যাতে ওনাদের শ্বাসকষ্ট না হয়।
আরে শুভ মুহূর্তের অপেক্ষা করছো নাকি তোমরা? দাও ওদেরকে।
দাদা তুমি সিলিন্ডার পেয়েছো? দুটো অক্সিজেন সিলিন্ডার নিচে পাঠানো হয়েছে।
ঈশান, এখানে তো একটাই আছে।
কি দাদা, আমরা তো দুটো সিলিন্ডার ফেলেছি, মনে হচ্ছে একটা নিচে কোথাও আটকে গেছে।
আয়ুষ্মান, তুমি ওটা নিজে ইউজ করো আর নিজেকে সেফ রাখো প্লিজ।
আলিয়া, তুমি কিরকম কথা বলছো? নিচে গয়না আছে, ও কি করে নিঃশ্বাস নেবে?
I don't care, গয়না যদি মরে যাবে তো মরে যাক, তাছাড়া এই গর্ততে তো গয়নার পড়ার কথা ছিল, আয়ুষ্মান কি করে পড়ে গেল?
আচ্ছা, তুমি ওকে নিচে ফেলে দাওনি তো?
চুপ! মা দেখো না কি সব উল্টোপাল্টা কথা বলছে। আমি কেন ফেলে দেবো গয়নাকে? আমি একদম কিছু করিনি, আর সব উল্টোপাল্টা কথা বন্ধ করো।
দেখছেন, তিন্নি পর্যন্ত বুঝে গেছে যে আলিয়াই আমাদের এখানে গাড্ডায় ফেলেছে, আর শুধু আপনিই বুঝতে পারছেন না।
না না না, আমি জানি তুমি গয়নাকে ধাক্কা দিয়েছো, তাই না? তুমি না, তুমি খুব খারাপ, তুমি খুব খারাপ। শুধু গয়না ভালো।
ব্যাস, আজে বাজে কথা বন্ধ করো। যখন দেখবো তখন উল্টোপাল্টা গল্প বানাচ্ছে। কখনো গয়না আর আয়ুষ্মানের বিয়ের ব্যাপারে কথা বলে, আর এখন একটা নতুন নাটক শুরু করে দিয়েছে।
চুপ! কমলা, ওকে এখান থেকে এক্ষুনি নিয়ে যাও।
দিদি, ওই আয়ুষ।
না মা।
আমি আছি এখানে আয়ুষের জন্য। ও আমার কাছে ততটাই প্রিয় যতটা তোমার। যাও।
আর আলিয়া, তুই চল আমার সাথে, তোর আঘাতে ব্যান্ডেড লাগাতে হবে।
মা, কিন্তু আয়ুষ্মান।
চল।
পিসি, তুমি এটা রাখো, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, রেখে দিচ্ছি।
মা, সবাই কেন বিশ্বাস করছে না যে গয়না আর আয়ুর বিয়েটা হয়ে গেছে? তুমি কিছু বলো না মা।
দেখ মা, তোর আয়ু এখন বিপদে আছে আর পুরো পরিবার খুব চিন্তিত, তাই এখন কিচ্ছু বলা যাবে না।
মা
তুই যা তোর ঘরে যা।
ঠিক আছে।
এই নাও, আস্তে আস্তে নিঃশ্বাস নাও।
ডাক্তারবাবু, এটা আপনি নিন, আমার নিঃশ্বাস তো আপনার সঙ্গেই জুড়ে আছে, নিন এটা।
মা কি করছো? ব্যথা করছে তো।
তোর মাথা টিপে দিচ্ছি যাতে তোর বুদ্ধি একটু ঠিকঠাক কাজ করে।
মা তুমি কি সব বলছো, আমি কিছু বুঝতে পারছি না।
এই গর্ত যেখানে আয়ুষ্মান আর গয়না পড়ে গেছে সেটা তুই করেছিস না?
আমি খুব ভালো করে জানতাম। আর এইসব বোকামি করার কি দরকার ছিল তোর জন্যে? আজকে আয়ুষ্মান ওই কাজের মেয়েটার আরো কাছে চলে এলো, কিছু বুঝতে পারছিস তুই?
মা, আমি কি করে জানবো যে আয়ুষ্মান ওর মধ্যে পড়ে যাবে? আমি গর্ত খুঁড়িয়েছিলাম যাতে গয়না ওর মধ্যে পড়ে যেতে পারে। যবে থেকে এই বাড়িতে ফিরে এসেছে আয়ুষ্মানের পিছু ছাড়ছে না। তাহলে দুজনকে আলাদা করার জন্য আর কি করতাম?
দেখে নে, তুই ওদের দুজনকে দূরে রাখতে চেয়েছিলিস, আজকে ওরা দুজন একে অপরের আরো কাছাকাছি চলে এলো। শোন মা, তোকে বুঝতে হবে, ওই গয়না আয়ুষ্মানের কাছাকাছি আসার কোনো সুযোগ ছাড়ে না। আর তুই যদি গয়নাকে আয়ুষ্মানের থেকে দূরে রাখতে চাস, তাহলে খুব চিন্তা ভাবনা করে, প্ল্যানিং করে, বুঝে শুনে কাজ করতে হবে।
তুমি নাও।
এটা ডাক্তারবাবু, এই অক্সিজেন আসছে না।
কি হয়েছে? পুরো অক্সিজেন শেষ হয়ে গেছে।
যদি আয়ুষের কিছু হয়ে যায় তাহলে তার দায় তোর হবে, কারণ তুই আয়ুষকে গয়নার সঙ্গে দেখা করার জন্য আটকাসনি।
সরি কাকিমা, আমি সত্যিই জানতাম না যে জলটা এতদূর গড়িয়ে যাবে।
সবাই এত চিন্তা করছে যে আমি চাইলেও আয়ুষ আর গয়নার সম্পর্কের কথা কাউকে বলতেও পারবো না।
কাকিমা প্লিজ, যাই হয়ে যাক না কেন আমরা এই কথাটা কাউকে বলতে পারবো না। আমাদের এই কথাগুলো লোকাতেই হবে।
আয়ুষ বাবা, তুই আমার কথা শুনতে পাচ্ছিস? তুই ঠিক আছিস তো?
পিসি, সিলিন্ডারে অক্সিজেন আর নেই, আমাদের আর একটা সিলিন্ডার লাগবে।
বাবা তুই টেনশন নিস না। রাঘব, দেখ না ঈশান হসপিটালে পৌঁছেছে কিনা, অক্সিজেন সিলিন্ডার তাড়াতাড়ি পাঠানোর কথা বল।
দিদি, হসপিটালে বলে দিয়েছি, বেরিয়ে পড়েছে, এখনই পৌঁছে যাবে।
আরে আচ্ছা রঘু, এই রেস্কিউ টিমকে বল যে তাড়াতাড়ি করতে। কোনো মেশিন চাই, কিছু জিনিস চাই, যা চাইবে তাই দিয়ে দে ওদেরকে। আমি আমার ছেলেকে সুস্থ সবলভাবে তাড়াতাড়ি দেখতে চাই।
ওদের যতটা সাধ্য ওরা করছে।
জানি না আমরা এখান থেকে কি করে বেরোবো, কিচ্ছু বুঝতে পারছি না, বুঝতে পারছি না আমিও।
ডাক্তারবাবু, আমরা এখান থেকে বেরোনোর আগে এই বিষাক্ত ধোঁয়া কিভাবে থামানো যায় সেটা নিয়ে ভাবতে হবে। ডাক্তারবাবু, আমার কাছে একটা উপায় আছে, আমরা এটা আটকাতে পারি।
হ্যাঁ, কিভাবে?
ডাক্তারবাবু, আমি কৃষকের মেয়ে, হাল চালাতে জানলে সমাধানও জানি।
এখানে তুমি এখন হাল চালাবে?
আপনি একটু চুপ করুন।
কি করছো কি?
এখন আর ধোঁয়া বেরোবে না, আমি এটা আটকে দিয়েছি।
আয়ুষ, কি হলো আবার? মেয়েটা কি বলছে? আয়ুষ্মান, মেয়েটা কি বলছে? দেখ বাবা, তোদের কথা শুনতে পাচ্ছি না আমরা। আমাকে বল, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ পিসি, গয়না গ্যাস বেরোনোর রাস্তাটা বন্ধ করে দিয়েছে, কিন্তু এখন এখানে অক্সিজেন অনেক কম।
বাবা, তুই টেনশন করিস না, আমি ঈশানকে ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়েছি স্পেশাল ফোর্সেস আনার পারমিশন নেওয়ার জন্য। তোকে আমরা বাঁচাবই, তোর পিসি তোকে কথা দিচ্ছে। আই শোন, তুই ধীরে ধীরে শ্বাস নিতে থাক, চিন্তা করিস না বাবা।
ধোঁয়া কম হয়ে গেছে। তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি একদম ঠিক আছি। আর আমি আপনাকে বলেছিলাম না যে আপনি আমার সাথে থাকলে আমার কষ্টও সুখের মনে হয়। আর আমার তো একটু মনে হচ্ছে না যে আমরা এই গাড্ডায় আটকে আছি। আমার তো মনে হচ্ছে যে ভগবান আমাদের সুযোগ দিয়েছেন যাতে আমরা একে অপরের সাথে মনের কথা বলতে পারি।
গয়না, তুমি কথা বলা বন্ধ করবে? অক্সিজেন এখনো কম রয়েছে, তোমার দম একটু বাঁচিয়ে রাখো। যত কথা বলবে তত অক্সিজেন কনজিউম হবে, তাই চুপ করে থাকো।
ডাক্তারবাবু, আপনি জানেন আমার মায়ের পরেই আপনি যে আমার এত খেয়াল রাখেন, কিন্তু কখনোই সেটা দেখান না। আরে কখনো কখনো সেটা বোঝাতেও হয়, এতে ভালোবাসা বাড়ে।
কি তখন থেকে ভালোবাসা ভালোবাসা করে যাচ্ছ? আমি বলছি না কথা বলা বন্ধ করো। আর আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
আরে আপনি এত লজ্জা পাচ্ছেন কেন? ভালোবাসেন তো বাসেন, বলে দিন না। ভালোবাসেন তাই জন্যই তো আমাকে গ্রাম থেকে এখানে নিয়ে এসছেন। আবার নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে আমার পাশে দাঁড়িয়েছেন। ভালোবাসেন বলেই তো এটা করেন।
এসব ভালোবাসা টালোবাসার কোনো মানে হয় না গয়না। তোমরা জোর করে আমাকে বিয়ে দিয়ে দিয়েছিলে, আমি মানি নাই বিয়েটাকে। আমার বিয়ে অন্য কারোর সঙ্গে হতে চলেছে।
এটা আপনি কি বলছেন? আপনার বিয়ে অন্য কারোর সাথে হতে চলেছে? আমার কথা শুনে আপনি রাগ করছেন, তাই না? বলুন, এই জন্যই আপনি বলছেন তাই তো, যে আপনার বিয়ে অন্য কারোর সাথে হবে? আপনার বিয়ে তো আমার সাথে হয়েছে না?
আরে আমি মানি না এই বিয়েটাকে। আমি এর আগেও বলেছি, আবারও বলছি যে আমাদের এই জোর করে দেওয়া বিয়েটাকে আমি মানি না।
বেরো এখান থেকে, বেরো।
গয়না কোথাও যাবে না, আজ থেকে গয়না এখানেই থাকবে। যে বিয়েটা আমার ইচ্ছেতেই হয়নি, যেটা আমার ওপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, আমি সেই বিয়েটাকে কোনোদিন মেনে নেব না।
কিন্তু কিন্তু আপনি তো আমাকে আপন করে নিয়েছিলেন, আমাকে গ্রাম থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন, আমার জন্য প্রেমপত্রও তো লিখেছিলেন।
আরে ওটা আমার ভালোবাসা বা প্রেমপত্র ছিল না, ওটা আমার দায়িত্ব ছিল। ডক্টর হওয়ার কারণে আমি আমার কর্তব্য পালন করছিলাম। তোমার গ্রামে তোমার চিকিৎসা হওয়া সম্ভব ছিল না, সেই জন্য এখানে এনেছিলাম, না হলে নিয়ে আসতাম না আমি। সত্যি কথা বলতে কি আমি তোমাকে বলতেই চাইনি, সেই জন্য চিঠি লিখে বলার চেষ্টা করছিলাম, কিন্তু তুমি সেটা না পড়ে তার উল্টো মানে বার করছিলে। এখন তোমাকে বোঝানোর আর কোনো উপায় নেই আমার কাছে, সেই জন্য তোমাকে আমার এভাবে বলতে হচ্ছে যে আমার বিয়ে অন্য কারোর সঙ্গে হতে চলেছে।
কার সঙ্গে হতে চলেছে আপনার বিয়ে?
আমার বিয়ে।
ডাক্তার বাবু, কি হলো আপনার?
এই যে গয়না, চেঁচালে কেন তুমি?
আয়ুষ্মান, কাঁকড়া বিছে, ডাক্তারবাবুকে কাঁকড়া বিছে কামড়েছে।
কি?
কি?
আয়ুষ পিছে
পিছে পিছে কি করে এলো?
ডাক্তারবাবু, কি হচ্ছে আপনার? আপনার কষ্ট হচ্ছে? ডাক্তারবাবু, ডাক্তারবাবু নিজের চোখ খুলুন। ডাক্তারবাবু তাকান আমার দিকে। ডাক্তারবাবু অজ্ঞান হয়ে গেছেন।
পিছে ওকে কামড়েছে।
পিছে কামড়েছে,
আমি গিয়ে আয়ুষ্মানকে নিয়ে আসবো।
আরে আরে
আয়ুষ্মান, পড়ে যাবে।
সামলা নিজেকে।
পিছেতে কামড়েছে ওকে।
আরে বাবা, শান্ত হও, শান্ত হও।
আপনারা কি করছেন? আপনারা ভিতরে যাচ্ছেন না কেন? ওদের দুজনকে বের করে আনুন না।
দেখুন, আমরা নিচে যেতে পারবো না, আমরা নিচে নামলে মাটি ধসে ওনারা মারা যেতে পারেন। সেই জন্য আমরা আরেকটা সুড়ঙ্গ খুঁড়ছি যাতে সেখান দিয়ে ওনাদের কাছে সহজে পৌঁছানো যায়।
আর আমরা ততক্ষণ কি করবো? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখবো আপনাদের? হ্যাঁ মা, ছাড়ো আমাকে, যেতে দাও বলছি।
আলিয়া, কথাটা শোনো, তোমার মা একদম ঠিক বলছেন, তুমি নিচে যেতে পারবে না। আরে শুনলে তো, নিচে গেলে বিপদ হবে। ওরা দুজনে নিঃশ্বাস নিতে পারছে না, অক্সিজেন কম আছে। এখন তুমিও যদি নিচে যাও কি করে হবে বলো তো?
এ ভগবান, এই গয়না মানুষ নাকি ঝামেলা বাড়ানোর মেশিন? যবে থেকে এই বাড়িতে এসেছে একের পর এক বিপদ লেগেই আছে।
এই যে বড় বৌমা, এখন এইসব কথা বলার সময় নাকি? বলার আগে ভাবো।
আরে দিদি, আমি তো শুধু এইটুকুই বলছি, আয়ুষ্মান যদি গয়নাকে এই বাড়িতে ফিরিয়ে না নিয়ে আসতো কখনো এই ঝামেলার মধ্যে পড়তেই হতো না। কে জানে এই গয়না কবে যে বিদায় হবে এই আয়ুষ্মানের থেকে আর বাড়ি থেকে।
গয়নাকে কেউ কিছু বলো না, ও আয়ুর বিয়ে করা বউ, ও করতে পারে না এরকম কিছু।
আমি তোকে বললাম না ঘরে গিয়ে বসতে, তুই কেন এসেছিস এখানে?
মা দেখো না সবাই কিরকম কথা বলছে গয়নাকে নিয়ে।
তিন্নি, তোমার মাথা খারাপ তাই বলে এই নয় যে তুমি সবার মাথা খারাপ করবে। একবার বলে দিয়েছি না, আয়ুষ্মানের বউ ওই গয়না নয় আমি।
ওকে ছাড়ো, ও এসব বোঝে না।
আর তুমি, তুমি তো একেবারেই ছোট নও কমলা। এই মেয়েটাকে এখান থেকে নিয়ে যাও। এই যে মেয়ে, যা এখান থেকে।
না না না, তিন্নি কোথাও যাবে না।
একবার কথা বললে বুঝতে পারো না তুমি?
তুমি না, তুমি তুমি খুব খারাপ, খুব খারাপ তুমি। দেখো গয়না হচ্ছে আয়ুর বউ, গয়নাই ওকে বাঁচাবে। দেখো দেখো তোমরা সবাই, গয়নাই আমার আয়ুকে বাঁচাবে, তাই না মা?
ব্যাস, আমি আর একটা কথাও শুনতে চাই না। গয়না আয়ুষ্মানের বউ নয়।
ডাক্তারবাবু চোখ খুলুন, ডাক্তারবাবু দেখুন এদিকে।